আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। ক্যাম্পের জন্ম এদেশে শিক্ষিত বেকার সমস্যার সমাধান, এদেশের অ্যাপারেল সেক্টরে গ্রিন ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা, কি করে বাংলাদেশের এই প্রধান আয়ের উৎস রপ্তানি আয়ের 84%ই আসে অ্যাপারেল রপ্তানির মাধ্যমে। তাই ক্যাম্প তার সর্বশক্তি নিয়োগ করে এই সেক্টরের উন্নতির জন্য চেষ্টা করে। আজ সকালে আপনি যদি ঘুম থেকে উঠেই শুনতেন যে হিমালয় কলাপস করেছে, আপনার কি বিশ্বাস হতো? খুব কম সংখ্যক লোকই এটাকে মেনে নিত। হাজারো প্রশ্ন আসতো, লাখো প্রশ্ন আসতো, কিভাবে হলো, কেন হলো। ঠিক তেমনি বাংলাদেশের এভারেস্ট সিনহা এবং opex textile, opex group, captain Sinha সাহেব যে প্রতিষ্ঠানটির জন্ম দিয়েছিলেন 1984 সালে, ঢাকার অদূরে কাঁচপুরের 43 একর সম্পত্তির উপরেই এই প্রতিষ্ঠানটির জন্ম। গার্মেন্টস দিয়েই তার শুরু। এই গার্মেন্টসকে সে একটা কম্পোজিট প্রতিষ্ঠানের রূপ দেওয়ার জন্যই স্পিনিং মিল করেছিলেন, উইভিং মিল করেছিলেন, ডাইং, প্রিন্টিং সহ মানে ফেব্রিক প্রোডাকশনের সব ব্যবস্থাই তিনি করেছিলেন। এবং এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের পায়োনিয়ার প্রতিষ্ঠান হিসেবে ধরা যায়, যার BGMEA registration number 203। তার মানে তখন বাংলাদেশে পোশাক শিল্পের টোটাল সংখ্যা 300-র নিচে বা 200-র কিছু উপরে, যেখানে আজকে বাংলাদেশে প্রায় 6500 ইন্ডাস্ট্রি কাজ করছে, এক্সপোর্ট করছে। সেই প্রথম যুগের সেই কারখানাটি পরিধি একসময় প্রায় 45,000 থেকে 50,000 ওয়ার্কারে পৌঁছে গিয়েছে। অনেক বড় বড় মহিরুহু অথবা রিটায়ার্ড পার্সনসরা এই কোম্পানির ম্যানেজমেন্টে যোগদান করেছিলেন। সকলের শিরোমণি ছিলেন ক্যাপ্টেন আনিসুল হক সিনহা, যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল। ওই পলাশির আম্রকাননে যেমন নবাব সিরাজের পরাজয় হয়েছিল, ঠিক তেমনি ক্যাপ্টেন আনিসুল হক সিনহা একদিন এই প্রতিষ্ঠানটিকে বন্ধ করতে বাধ্য হয়েছিলেন 2020 সালের, 2021 সালের 20শে অক্টোবর। তখন এই কারখানার শ্রমিক সংখ্যা ছিল মাত্র 12,000, 66% আগেই বন্ধ হয়ে গিয়েছিল। কি ছিল এর কারণ? কেনই বা এই দেশের প্রথম দিকের প্রতিষ্ঠানটি, এত বড় প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেল? ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশের 45,000 শ্রমিকের কর্মসংস্থানের পথ চিরতরে বন্ধ হয়ে গেল। একবার ভেবে দেখেছেন? 45 লক্ষ শ্রমিক, তার 45 লক্ষ, সরি, 45,000 শ্রমিক তার 45,000 পরিবারকে ভরণ পোষণের ব্যবস্থা করতেন এই শিল্পের মাধ্যমেই। সেই প্রতিষ্ঠানটি যখন বন্ধ হয়ে গেল, এদেশের 45,000 পরিবারের অন্ন সংস্থানের পথ বন্ধ হয়ে গেল। ঠিক কেন বন্ধ হলো আমি জানি না, বিশদ তদন্ত হয়েছে কিনা, হলেও সেই তদন্ত আলোর মুখ দেখেছে কিনা। কারণ এই তদন্তের রিপোর্ট জানার অধিকার এই দেশের সকল মানুষের।
প্রথমত জানা দরকার, এদেশের প্রত্যেক শিল্পের উদ্যোক্তা যারা মালিক, ৬,৫০০ শিল্পের মালিকের জানা উচিত ছিল কেন, কি ভুলের কারণে এই প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেল, যাতে ভবিষ্যতে আর এইরকম কোনো প্রতিষ্ঠান বন্ধ করতে কর্তৃপক্ষ বাধ্য না হন। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির পিছনে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক অর্থ ঋণ দিয়েছিলেন। সেই ঋণের টাকা যখন কোম্পানিটি দেউলিয়া হয়ে গেল, পাওয়ার পথ চিরতরে বন্ধ হয়ে গেল। এই ঋণের টাকা বাংলাদেশের ১৮ কোটি জনগণের। ব্যাংক এই টাকা যারা জমাদানকারী ছিলেন তাদেরকে ফেরত দিতে পারবেন কিনা আমার জানা নেই, তবে বাংলাদেশের যে রুল আছে সে নীতিতে ব্যাংক দেউলিয়া হলে ১ কোটি টাকা থাকলেও আপনি ১ লক্ষ টাকার বেশি পাবেন না। তাহলে এই ঋণের বোঝা ১৮ কোটি মানুষের কাঁধে। অন্যদিকে ৪৫,০০০ ফ্যামিলি চাকরিচ্যুত, তাদের ইনকামের পথ বন্ধ হয়ে গেল। কি ছিল কারণ? ডিলে শিপমেন্ট, শ্রমিক অসন্তোষ, করোনা, নাকি বিদেশি ব্র্যান্ডগুলোর পেমেন্ট ডিলে, নাকি কোয়ালিটি সমস্যা, নাকি ফ্যাক্টরিগুলো মাল শিপমেন্ট করতে ব্যর্থ হয়েছিল, নাকি কোয়ালিটিগত প্রবলেমের কারণে ডিসকাউন্ট দিতে হয়েছিল, নাকি সি শিপমেন্টের জায়গায় এয়ার শিপমেন্ট হয়েছিল? আসলে কারণটা কি? এসবগুলো কারণই ঘটতে পারে। হয়তো ওয়ার্ল্ডের কোনো নাম করা ব্র্যান্ড, কোনো কোনো ব্র্যান্ড তাদের পয়সা ঠিক মতো দেন নাই, অথবা শ্রমিক অসন্তোষের কারণে মালের কোয়ালিটি অর্থাৎ মান নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই, অথবা ঠিকমতো কাজ না হওয়ার কারণে ঠিক সময় এই কারখানাটি তাদের শিপমেন্ট করতে ব্যর্থ হয়েছিলেন। কারণ যাই হোক, বাংলাদেশ থেকে ৪৫,০০০ শ্রমিকের ইনকামের পথ সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেল। তাহলে কি আমাদের উচিত ছিল না হয়তো সরকারের পক্ষ থেকে, অথবা BGMEA এর পক্ষ থেকে, অথবা অর্থ লগ্নিকারী ব্যাংকের পক্ষ থেকে এর সঠিক সুষ্ঠু তদন্ত হওয়া উচিত ছিল এবং সেই তদন্ত এদেশের সব মানুষের কাছে তুলে ধরা উচিত ছিল এবং সেখান থেকে বর্তমান শিল্পের মালিকদের শিক্ষা নেওয়া উচিত ছিল এই কারণগুলো অ্যাভয়েড করা, যাতে ভবিষ্যতে এরকম আর একটা মহিরুহুর ধ্বংস অথবা বন্ধ হয়ে যাওয়ার পথ সুগম না হয়। আমাদের প্রত্যেকের বিবেচনায় রাখতে হবে, মালিক এবং শ্রমিক এক হয়ে কোম্পানিকে যদি নিজের মতো মনে না করতে পারেন এবং এই কোম্পানি থেকে যদি তারা সঠিক বিবেচনায় সঠিকভাবে উৎপাদন, মান নিয়ন্ত্রণ, ঠিক সময় শিপমেন্ট এবং মালিক শ্রমিক সুসম্পর্ক বজায় না থাকে, তাহলে তা আনিসুল হক সিনহার মতো একটা পরিবার নিঃস্ব হয়ে যাবেন, কিন্তু দেশ থেকে ৪৫,০০০ পরিবারের অর্থ ইনকামের পথ বন্ধ হয়ে যাবে। আমাদের এই সেক্টরে আরও বেশি বেশি শিক্ষিত বেকারদের খুব স্বল্প সময়ে দ্রুত ট্রেনিং দিয়ে বিভিন্ন কারখানায় নিয়োজিত করা উচিত, যাতে প্রতি মুহূর্তেই কারখানার কর্তৃপক্ষ বা মালিক পক্ষ কারখানার সঠিক অবস্থান জানতে পারে, সেই ব্যবস্থা থাকা উচিত এবং সেজন্য দরকার শিক্ষিত প্রশিক্ষিত ম্যানেজমেন্ট। বাংলাদেশে লক্ষ লক্ষ বেকার, যদি আমরা খুব স্বল্প সময়ে তাদেরকে প্রশিক্ষিত করে এই শিল্পের সাথে সংযুক্ত করতে পারি, তাহলেই এরকমের বিপর্যয়ের হাত থেকে আমরা দেশকে, জাতিকে বাঁচাতে পারবো। ক্যাম্প সেই উদ্দেশ্যেই মাত্র 6 সপ্তাহের প্রশিক্ষণের মাধ্যমে দেশের যে কোনো বিষয়ে শিক্ষিত বেকারকে প্রশিক্ষিত করে অ্যাপারেল শিল্পে সংযুক্ত করার প্রয়াস নিয়েছে, চেষ্টা করে যাচ্ছে। যদি সম্ভব হয়, সামর্থ্য হয়, তাহলে এই দেশ খুব অল্প সময়ের মধ্যেই, কয়েক বছরের মধ্যেই এই দেশে পর্যাপ্ত শিক্ষিত প্রশিক্ষিত জনবল বা ম্যানেজমেন্ট নিয়োগ করার মাধ্যমে এরকম ধসের হাত থেকে এই শিল্পকে বাঁচানো সম্ভব হবে। আসুন আমরা সবাই মিলে ক্যাম্পকে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে।